তাহলে আমরা বুঝতে পারলাম রমজানের রোজা রমজানের রোজা হলো সুবেহ সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়াত নিয়াত সহকারে ইচ্ছাকৃতভাবে পান, আহার ও যৌন তৃপ্তি থেকে বিরত থাকাকে রোজা বলা হয়। আর প্রত্যেক আকেল বালেক বয়সপ্রাপ্ত ও সুস্থ নর নারী অর্থাৎ মহিলা পুরুষের ওপর রমজানের রোজা রাখা ফরজ। যাদের বুদ্ধি আছে, যাদের জ্ঞান আছে, যারা বয়স্ক ছেলে মেয়ে, এদের প্রতি রোজা রাখা ফরজ। যাদের জ্ঞান নাই, যাদের বুদ্ধি নাই, যারা নাবালেক ছোট ছোট শিশু, এদের প্রতি রোজা রাখা ফরজ নয়। যদি ছোট ছোট শিশুরা রোজা রাখে তাহলে অনেক সওয়াব আল্লাহ তাআলা দিবেন। তো আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বন্ধুরা, আমরা চেষ্টা চালাবো ছোট ছোট ছেলেদের, ছোট ছোট মেয়েদের টাকা দিয়ে, কিছু পয়সা দিয়ে, কিছু ভালো ভালো খাবার দিয়ে, মজা দিয়ে এদের আমরা রোজার একটা লোভ ধরাই দিব। বলবো, বাবা আজকে তোমরা দশটা পর্যন্ত রোজা রাখবা, তোমাদের দশটা করে টাকা দেওয়া হবে। অথবা আজকে একটা পর্যন্ত রোজা রাখবা, তাহলে তোমাদের দশটা টাকা দেওয়া হবে, বিশটা টাকা দেওয়া হবে। আরে ভাই, আমরা তো দুনিয়ার জন্য কত কিছু করতেছি, তাহলে আমরা ছেলে মেয়েদের কিছু টাকা পয়সা ভালো ভালো জিনিস দিয়ে কেন আমরা রোজার মোহাব্বত ধরাবো না? এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা করে শিশু বাচ্চাদের রোজা রাখার অভ্যাস করান, পরে তারা রোজা ভেঙে ফেলা সমস্যা নাই।
ছোট ছোট শিশুদের রোজার দিন হাত ধরে মসজিদে নিয়ে চলে আসেন যে আসো বাবা, মসজিদে যা নামাজ পড়বো, নামাজ পড়ে আমরা বাজারে যে বিস্কুট খাবো, চানাচুর খাবো, সিঙ্গারা খাবো, পুরি খাবো। এইভাবে আমাদের বাচ্চাদের দিনের পথে আনতে হবে, নামাজি বানাইতে হবে, কোরআন শিখাইতে হবে, রোজা রাখার অভ্যাস করতে হবে। আফসোস ভাই আফসোস, অনেকের চুল দাড়ি পেকে সাদা হয়ে গেছে, কিন্তু তারা রোজা রাখে না। এজন্য আফসোস লাগে আমাদের, কষ্ট লাগে। আমার বাবাজিরা, আমাদের তো কপাল পুড়েই গেছে, আমাদের ছেলে সন্তানদেরকে এখনও দিনের পথে আনি বাবা, রোজা রাখার অভ্যাস করি আমরা। আল্লাহ তাআলা কথাগুলা স্মরণ রাখার আমল করা তৌফিক দান করুক, আমিন।